আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে যারা রাষ্ট্রপ্রধান হতে চান তাদের মধ্যে সাধারণত দুই ধরনের মানসিকতা দেখা যায়। প্রথমত, কেউ রাষ্ট্রপ্রধান হতে চায় শুধুমাত্র এই জন্য যে আমাকে ক্ষমতাধর হতে হবে বা আমাকেই নেতৃত্বে আসতে হবে। এটি এক ধরনের মানসিক দাসত্ব। আমি, আমার, আমাকে, এই যে আমি, আমার, আমাকে কেন্দ্রিক স্বার্থপর চিন্তাধারা। এই দাসত্ব মানুষের চাওয়া পাওয়ার কাছে আত্মসমর্পণ করে, খেই হারিয়ে মাথায় অজানা চাপ ও কষ্টের ভার বহন করা। এমন রাষ্ট্রপ্রধানদের মন কখনো শান্তি থাকে না। তাদের আকাঙ্ক্ষা থাকে আকাশ ছোঁয়া, আরো ক্ষমতা, আরো প্রভাব, আরো অর্জন। তারা সব সময় চাপে থাকে, দেশকে নিজের মতো করে চালানো, সমালোচনা ও প্রশংসা সামলানো, জনগণকে ন্যায় পাইয়ে দেয়া ইত্যাদি নানা দায়িত্বের ভার। দ্বিতীয়ত, কিছু রাষ্ট্রপ্রধান এই মানসিক দাসত্ব থেকে মুক্ত। তারা রাষ্ট্রপ্রধান হওয়ার লক্ষ্য স্থির করে নিজের স্বার্থের জন্য নয়, বরং সেই মহান সত্তার জন্য যিনি সব কিছুর ঊর্ধ্বে, সকল ক্ষমতার উৎস, সৃষ্টিকর্তা আল্লাহ। এমন নেতাদের মন তুলনামূলকভাবে অনেক বেশি মুক্ত থাকে, কারণ তারা জানেন আল্লাহ ইতিমধ্যেই রাষ্ট্র পরিচালনা করার জন্য প্রয়োজনীয় সকল দিক নির্দেশনা, বিচারিক ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি সব কিছু নির্ধারণ করে দিয়েছেন। ইসলামী রাষ্ট্রপ্রধানদের কাজ কেবল সেই হুকুমগুলো বাস্তবায়ন করা। মূলত ইসলামী রাষ্ট্রের আল্লাহই প্রকৃত রাষ্ট্রপ্রধান, কারণ দেশ পরিচালিত হয় আল্লাহর নিয়ম কানুন অনুযায়ী। এই কারণে যারা আল্লাহর হুকুম বাস্তবায়নের দায়িত্ব নেন তাদের মাথায় অযথা আইন খোঁজা, নীতি প্রণয়ন বা নতুন নিয়মের চাপ থাকে না। ইতিহাসে দেখা যায়, যেসব রাষ্ট্র আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত হয়েছে সেগুলো অন্য রাষ্ট্রের তুলনায় অনেক সুন্দরভাবে পরিচালিত হয়েছে, ন্যায়ভিত্তিক ও স্থিতিশীলভাবে চলেছে। আজও এর বহু উদাহরণ আছে। অন্যদিকে যে রাষ্ট্র বা রাষ্ট্রপ্রধানরা আল্লাহর বিধান ছাড়া রাষ্ট্র চালায় তাদের অবস্থা ভিন্ন। বিচার ব্যবস্থা, অর্থনীতি ব্যবস্থা, সমাজনীতি, পররাষ্ট্রনীতি সব কিছুর জন্য নিজে আইন প্রণয়ন করতে হয়, নানা মতের ভিড়ে সঠিক নিয়ম খুঁজতে হয় এবং তা কার্যকর করে দেখতে এই ব্যবস্থাগুলো ঠিক মতো কাজ করছে কিনা অ্যাপ্লাই করে দেখতে হয়। এই কারণে তারা সব সময় চাপের মধ্যে থাকে এবং শান্ত জীবনযাপন করতে পারে না। বাইরে থেকে হয়তো দেখে মনে হবে অনেক সুখে আছে, ক্ষমতা ও প্রভাব দাপটও দেখা যায় বেশ, কিন্তু অন্তরে তারা কখনোই প্রকৃত শান্তি পায় না।